S K M goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব হচ্ছে যে ছাগলের বাচ্চা দেখুন, এক্ষুনি ছাগলের বাচ্চাটা হলো, আমি আসার আগেই একটাই হয়েছে, তাই তো?
হ্যাঁ,
দেখুন এইভাবে হওয়ার পরেই বাটটা ভালো করে ধুয়ে দিতে হবে, ধুয়ে দেওয়ার পরে এইভাবে দুধ খাওয়াতে হবে। যে প্রথম যে দুধটা অনেকে ফেলে দেয়, বন্ধুরা ফেলবেন না, এটাই কিন্তু দারুণ অ্যান্টিবায়োটিক একটা ভ্যাকসিন বলতে পারেন।
হুম,
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা হয়েছে?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা হয়েছে, দারুণ বাচ্চা হয়েছে। দেখুন মানে এই ছাগলটা আমার কাছে সেই বন্ধুরা যে গুজরি মেলটা ছিল, দেখুন সেই মেলটা দিয়ে ব্রিডিং করিয়ে নিয়ে এসেছিল। তা আমি আসা মাত্রই শুনলাম যে এখনই বাচ্চা হয়েছে। দেখুন কম করে বাচ্চাটার ওয়েট হবে দু কিলোর ওপরে হবে, দু থেকে আড়াই কিলো হবে। ফুল এখনো পড়েনি। ছাগলটা কি প্রথমবার দিল বাচ্চা?
হ্যাঁ, প্রথম।
প্রথমবার বাচ্চা দিয়েছে। দেখুন এত সুন্দর একটা দুধ, কত বড় বাচ্চা সাইজের। তাহলে বড় পাঠা দিয়ে ব্রিডিং করালে কি রেজাল্ট হয় এবার বোঝা গেল তো। আর এইটা দুটো হয়েছে, তাই তো?
হুম
এটাও আমার কাছ থেকে ব্রিডিং করানো ছিল, তাই না?
হুম
কতদিনের বাচ্চা এটা?
এই এক মাস দু মাস হয় না এখনো,
মানে পৌনে দু মাস হয়েছে। দেখুন এক মাস আঠাশ দিন।
এক মাস আঠাশ দিন।
দেখুন বাচ্চাটা, দেখুন কত বড় একটা সাইজ। এইভাবেই বন্ধুরা উন্নত জাতের পাঠা দিয়ে ব্রিডিং করিয়ে ক্রস করিয়ে এইভাবেই পাঁচ সাতবার যখন হয়ে যায় তখন একটা প্রপারলি তারা ক্রসে দাঁড়ায়। সেই ধরনেরই ছাগল আমি বিক্রি করি, বুঝতে পারছেন? দেখুন ছাগলগুলোকে। বিচলি কি কি আছে এর ভিতরে?
ওর মধ্যে আটা আছে, তারপরে ওই ছোলার ভুসি আছে, আটা
ছোলার ভুসি, ময়দা, এইগুলো দিয়ে মিক্সচার করা আছে।
আর ফ্যান জল দিয়ে আছে।
চিটে গুড় আছে নাকি? ও
এই দু মাস এখনো হয়নি।
মানে এইটা আর এইটা একসঙ্গে নাকি?
না, ওইটা আলাদা।
তাহলে দুটো কোনটা রয়েছে?
এইটার হয়েছিল দুটো, ওইটা মারা গেছে।
একটা মারা গেছে, তাই তো?
হুম, এরা দুটো হয়েছে, মাথা হয় নাই, সারা বডি সবই হয়েছে কিন্তু মাথা হয় নাই।
ও হ্যাঁ, তার মানে এ দুটো হয়েছিল, তার মানে একটার মাথা হয়নি।
হ্যাঁ, এর দুটো হয়েছিল, মাথা হয় নাই, মানে মাথার কিচ্ছু হয় নাই। এক একটা ফুটোর থেকে দুটো কান বেরোয়েছিল ওই পর্যন্তই, একটা ফুটোর থেকে দুটো কান হয়েছিল, আর এদিকে মুখে কোনো আকৃতি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, মুখের আকৃতি হয়নি।
না, কিন্তু বেঁচে ছিল, দশ মিনিট বেঁচে ছিল।
দশ মিনিট বেঁচে ছিল।
হ্যাঁ
দেখ আমাকে একটু জানালে আমি দেখাতে পারতাম সবাইকে। আর এটা তো গাভিন আছে মনে হচ্ছে, এটাও গাভিন আছে।
হ্যাঁ, এটা গাভিন আছে।
এও খুব তাড়াতাড়ি মনে হচ্ছে বাচ্চা দেবে,
না, এটা এখনো এক মাস দেরি, এক দু মাস দেরি আছে, এর অনেক পরে।
এক মাস দেরি আছে, তাই না?
হুম, এই প্রথম, এটাও প্রথম।
দেখো ছেলে বাচ্চা হয়েছে।
দেখলাম তো
মোট এখন বর্তমানে কটা আছে?
এই ছাগলটা তোমার বাড়ি নিয়ে গেছে, নিয়ে গেছিলাম,
এই যে এই কটাই
হুম,
বা লাস্টে কয়েক সব বেঁচে গেছে ছাগল
না তখন তো আমি ঘর করছি, তখন তো একটাও ছাগল ছিল না, বিক্রি এদিক ওদিক দেওয়া ছিল, তখন একটাও ছাগল ছিল না।
সেই সময়।
ঠিক।
তবে সেই পাটাটা
হুম, আছে।
আবার আছে তো।
হুম হুম হুম।
কোথায় রাখছিল সেই পাটাটা?
আমি পিছনে আবার ফার্ম করেছি তো বড় করে একদম।
না, সেই পাটাটা কোথায় ছিল, কোথায়?
ও ইসে ছিল, পাশেই ছিল আর কি।
তাহলে আমি দুই তিনটে ছাগল এদিক দুদিক দিয়ে ই করে নিয়ে আসলাম।
হম, লাস্টে কত কষ্ট ছাগলটা নিতে।
আরে এমনি যায় না কোথাও, বাড়ির থেকে নড়েও না।
এখন এই কটাই আছে তাই তো?
হ্যাঁ, কালকে ওরটা বেঁচে দিছি,
দুটো চারটে ছটা সাতটা, সাতটা আছে সব দিয়ে।
কালকেরটা বেঁচে দিছি জানো।
কালকে একটা বিক্রি করা হয়েছে।
ওরই ওরই মেয়ে অত বড় বেঁচে দিছি। প্রথম বাচ্চা হবে, তারও প্রথম বাচ্চা হবে।
ও, ওদিকে ওই ঘাস লাগানো হয়েছে তাই না?
না, ওগুলো আমাদের না,
ওটা বাইরে
এই ঘরটা কাদের?
ওরা ভাই।
ও, এখানে রোদ আসে বলে নিয়ে এসছো।
ওই ঘর ছায়া থাকে না ঠান্ডার সময়। ওই ছাগলের দেখো বাট দেখো কালো কালো লাল বাট, সেখানে কালো কালো হয়ে গেছে ঠান্ডার জন্য।
হুম হুম হুম। একটু ওই গরম জল দিয়ে একটু হলুদ টলুদ দিয়ে, ঠিক আছে, মাঝে মধ্যে ধুয়ে দেবার, বাটটাও আরাম পাবে, কোষগুলো সফট থাকবে।
পুচকি, ও কিন্তু গম খায় না, অত গম খাওয়াস না রে।
দেখুন এ কিন্তু নিজের পায়ে দাঁড়ানো শিখে গেছে।
বাইরে চলো না তুমি, ঢেকে রাখ, গম ঢেকে রাখ, এক্ষুনি পেট ফাঁপ দেবে কিন্তু ওর।
হ্যাঁ, বেশি খাইও না। এটা ছেলে না মেয়ে বাচ্চা?
ওটা
মেয়ে বাচ্চা। দেখ দারুণ একটা বাচ্চা।
দুটি হয়েছিল, একটা মরে গেছে
ওই সেই শিরোহী পাঠা দিয়ে ক্রস করানো ছিল এটা, মানে কালারটা বেশ ভালোই এসছে।
হঠাৎ। মানে দেখো বিকেলবেলা দিব্যি ভালো, তারপরে রাত্রিবেলা দেখি যে মোটামুটি ওই সকালবেলা দেখি যে
হুম
ভোরবেলার থেকে
হাঁটতে পারে না।
হুম হুম
লাস্টে তবুও পাটা ইটি মেসেজ করে দিলাম, ডাক্তারে ফোন করছিলাম, কয় মেসেজ করে ওইটুকু পাশে কিছু করা যাবে না, মেসেজ ফেসেজ করে দিয়েছি, স্যাক ট্যাকও দেওয়া হয়েছে। রাত্রিবেলা আরো মানে আরো পা ইয়ে হয়ে গেছে।
হুম
লাস্টে রাত্রিবেলা আস্তে আস্তে হঠাৎ মানে মারা গেল। কোনো রোগ না কিছু না, একেবারে খালি খালি।
হুম হুম হুম।
ওরই জুড়ি ছিল।
শোনেন, এক এরকম সিমটম হলে আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন। হ্যাঁ, একটু যোগাযোগ করবেন, তাহলে আশা করি অনেক সুলভ হবে আর কি। বুঝতে পেরেছেন? কারণ এরা পশু, সবসময় ডাক্তারের ওষুধপত্র দিয়ে কিন্তু কাজ হয় না, সেটা আপনি ভালোভাবেই জানেন।
এই তাড়াতে তাড়াতে
তাহলে আজকে কত বছর ধরে ছাগল পালন করা হচ্ছে মোট?
আট বছর
তাও আট নয় বছর ধরে।
আট নয় বছর। আর সে কামমাগুর আছে তো, না বিক্রি করে দিয়েছেন?
ও বিক্রি করে দিছে।
দেখুন বাচ্চা হওয়ার পরে বন্ধুরা এরকম ছাই ব্যবহার করবেন। ছাই কিন্তু একটা দারুণ অ্যান্টিবায়োটিক, এটা কিন্তু ঘুটোর ছাই। ঘুটোর ছাইটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে অনেক জীবাণু ব্যাকটেরিয়া এইগুলো কিন্তু আঘাত থেকে কিন্তু বাঁচাতে পারবেন। আর মানে রোদ্রে রাখবেন, রোদ্রে রাখলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ছাগলগুলো।
ওই যে খাই ফেললো, দেখো খাই ফেললো।
দেখুন এর দুধ খেয়ে ফেলছে, দেখুন <laughs> এটা অন্য একটার বাচ্চা। এই হয় নজরদারি না করলে যেটা বড় সে খেয়ে নেবে।
এই ও খাবে কি? হুম, ও খাবে কি?
দাও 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 ওকে একটু দাও, নতুন দুধ তো, শাল দুধ একটু খাক, ওরও একটা অ্যান্টিবায়োটিক হয়ে যাবে।
হ্যাঁ, খাওয়া অভ্যাস করলে তখন
<laughs> অভ্যাস করলে আবার সমস্যা আছে,
লাস্টে রাহাই যাবে না।
কারণ এর বাট থেকে দুধ একটু দুয়ে নেওয়া তাহলে।
দুয়ান লাগবে না, ওই খেয়ে ফেলবে, ওই পাবে না লাস্টে।
হুম
তাহলে আবার ঘরটর বানাইছো, ছাগল তুলছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
জামা হয়ে গেল।
তাহলে ওকে thanks বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে thanks, আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা খামারের পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনা করি। Okay thanks.